বিয়ে করেই রাস্তায় বর আর কনে, হলোটা কি দুর্গাপুরে? পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণের মাধ্যমে হলো বিয়ে। যৌতুকে দেওয়া হলো দামি বাইক, কিন্তু সঙ্গে কোনো হেলমেট দেওয়া হলো না। সেই নিমন্ত্রণ বাড়িতে যাওয়া একজন শ্বশুর মশাইকে বললেন, আপনি কি মেয়ে জামাইয়ের মৃত্যু চান? অবাক হয়ে শ্বশুর মশাই বলেন, এ কথা কেন বলছেন? তখনই ওই ব্যক্তি বলেন, আমি দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক, আমি ব্যবস্থা করছি আপনার মেয়ে জামাইয়ের হেলমেটের। আর হেলমেট না পরলে কি হতে পারে, কি কি জরিমানা হতে পারে সেগুলিও বোঝাচ্ছি। তারপরে ট্রাফিকের কর্মীরা সেই বিয়ে বাড়িতে হেলমেট, ব্রেথ অ্যানালাইজার, দূষণ মাপার যন্ত্র, ফাইন মেশিন নিয়ে যাওয়া হয়। হেলমেট দুটি দেওয়া হয়। তারপরে শুধু মেয়ে জামাই আর পাত্রীপক্ষকেই না, বিয়ে বাড়িতে আসা আত্মীয় স্বজন আর পথ চলতি মানুষজনদেরও সচেতন করা হয়। আবার সেই সচেতনতা দেখে বর আর কনেও নেমে পড়েন রাস্তায়। হেলমেটবিহীন পথ চলতি মানুষকে হেলমেট পরার বার্তা দেন।
উদ্দেশ্য একটাই,
বুধবার সকালে durgapur সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে দুর্গাপুরের বেনাচিতির পাঁচ মাথা মোড়ে চলে অভিনব সচেতনতা।
উদ্দেশ্য একটাই, এই যে আপনারা বিনা হেলমেটে আসছেন, আপনি দেখবেন। আজ আপনি এই এত দামি একটা বাইক চালাচ্ছেন, কিন্তু আপনার মাথায় একটা হেলমেট নেই।
durgapur ট্রাফিক গার্ডের বর আর কনে রূপে দেখা যায় দুই সিভিক ভলেন্টিয়ার গঙ্গেশ গোপ আর রাধা বল্লভ মুখার্জিকে।
আপনি বুঝতে পারছেন না আপনি কত বড় একটা ভুল পথে চলছেন। আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা।
কেন বিয়ের মৌসুম বল
রথযাত্রার প্রারম্ভে আমরা বাঙালি সমাজ রথযাত্রাকে একটা যাত্রা হিসাবে ধরি, তাই এই রথযাত্রা প্রারম্ভে আমরা নব দাম্পত্যকে আমরা ডিসপ্লে করেছি পথচারী এবং সমাজের সমাজ ব্যবস্থাটা এবং ট্রাফিকের সমাজ ব্যবস্থা যেটা আছে ট্রাফিকিং সিস্টেমের জন্য এই রথযাত্রার প্রারম্ভে এটাকে আমরা এজন্য বেছে নিয়েছি যে এই নবজাতক এদের মাধ্যম থেকে নবজাতক যে সৃষ্টি হবে সেই নবজাতক যে একটা ট্রেডিশনে চলে যে হেলমেটটা কি, এই সোলার মুকুট হচ্ছে এই যে হেলমেট, নতুন বর সোলার মুকুট চেয়ে হেলমেটটা পরে আছে। আমরা পথচারীকে এবং সমাজের আমাদের শহরতলি দুর্গাপুরবাসীকে এইটাই ডিসপ্লে করতে চাচ্ছি যে আমাদের নবজাতক যে আসছে পৃথিবীতে এনাদের মাধ্যমে তারা যেন ট্রেডিশন হিসাবে হেলমেটটাকেই ব্যবহার করে, সোলার মুকুটটাকে না।
দেখলাম আমরা তত্ত্ব হিসাবে দিয়েছে, সেগুলো কি দিয়েছে?
তত্ত্ব হিসেবে আছে traffic furniture. Traffic furniture means হচ্ছে হুইল ক্যাচার, ব্রেথ এনালাইজার, আপনার sound pollution machine, P O C machine, dunking machine. এইটাই ডিসপ্লে করা হলো যে তত্ত্ব হিসাবে। আমরা তো বিয়ের টাইমে বিভিন্ন তত্ত্ব মিষ্টান্ন বিভিন্ন সামগ্রী নিয়ে যাই, আমাদের ট্রাফিক ফার্নিচারে এইসব গুলোকে দিয়ে আমরা পথচারীকে ডিসপ্লে করলাম যে আপনারা যত্রতত্র যেখানে পার্কিং করছেন সেইখানের জন্য হুইল ক্যাচারটা আমরা তত্ত্ব হিসেবে পাঠালাম। আপনারা ড্রাঙ্কিং করে যদি গাড়ি চালান, ট্রাফিক ফার্নিচার হিসাবে ডাঙ্কিং মেশিন আছে, আপনারা যদি বিকৃত সাইলেন্সার পাইপ ব্যবহার করেন তাহলে সাইলেন্সার পাইপের আওয়াজ মাপার জন্য আমাদের কাছে যন্ত্র আছে। এগুলি আমরা সমাজের কাছে ডিসপ্লে করলাম যে ট্রাফিক ইকুইপমেন্ট, এডিপিসি ট্রাফিক বহুত স্ট্রং আছে এবং সবসময় সচরাচর সজাগ আছে।
আজ এই দেড় বছর ধরে দেখছি তো বহু নানা রকম প্রোগ্রাম হচ্ছে, সচেতন হয়েছে। কতটা মনে হচ্ছে সচেতন হয়েছে?
অবশ্যই দুর্গাপুর শহরতলি বুকে আপনারা হিসাব করুন, প্রিভিয়াস রেকর্ড দেখুন, এখন রেকর্ড দেখুন, আমাদের শহরতলির বুকে জিরো টলারেন্সের মধ্যে আমরা ঠেকিয়ে দিয়েছি। এটা টোটালটা আমাদের কৃতিত্ব সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয়।
কিন্তু আপনাদের একটা দিকে টু হুইলারের ক্ষেত্রে করছেন, ফোর হুইলারে আপনারা চেকিংগুলো করছেন। অনেক সময় ফোর হুইলারে মদ্যপান অবস্থায় তারা ড্রাইভও করছে, অ্যাক্সিডেন্ট করছে, সেই ক্ষেত্রে।